রহমতুল্লাহ আলাইহির জন্য একটু তাকবীর হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আমরা আল্লামা সাঈদী সাহেবকে কারা কারা ভালোবাসি এমনি তো দাঁড়িয়ে ছিল, হাত তুলে দেখাই তো। আল্লাহ আমাদেরকে আল্লামা সাঈদী এবং আমাদেরকে একসাথে জান্নাত দিয়ে বলেন আমিন। আমরা আল্লামা সাঈদী সাহেবকে নিয়ে আজকে একটু একসাথে গজল গাইব। আল্লামা সাঈদীকে আমরা ভালোবাসি এই জন্য, মানে হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কারণ আল্লামা সাঈদীর কোরআনের কথা শুনে এই দেশে অসংখ্য মানুষ নামাজি হয়েছে, কোরআন বলা হয়েছে, দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে। এই দেশের মানুষগুলো অসভ্য মানুষ থেকে সভ্য হয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লামা সাঈদী সাহেবকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি, ঠিক না বেঠিক? এই জন্য আল্লামা সাঈদীর জন্য আমরা পাগল, কোন জালেমের জন্য আমরা পাগল না। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আর জোরে বলতে হবে, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামা সাঈদীর কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আর আল্লামা সাঈদী তেরো বছর কারাগারে কাটায়া এরপরে জীবন দিয়ে দিন আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, তেরো বছর নয়, যুগের পর যুগ কারাগারে কাটায় দিবা, জীবন দিয়া দিবা, তবু ঈমান দেওয়া যাবে। এই জন্য সামনে গজওয়াতুল হিন্দ আসতেছে, আমার যুবক ভাইরা আজকে দাঁড়িয়ে গেছেন, আমাদের রক্ত এখনো গরম আছে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, গজওয়াতুল হিন্দের শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা? দু হাত দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে শহীদের মৃত্যু দান করেন, জোরে বলেন আমিন। মোনাজাত হবে।